প্রিয় বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হলো আমাদের সবচেয়ে প্রিয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ কারা না ভালো লাগে, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা স্বপ্নে থেকে যায়, কারণ এত বেশি দাম দিয়ে আমাদের এই রূপালী ইলিশ কিনা আমাদের সাধ্য নয়। বাংলাদেশের ইলিশ মাছ, বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা এবং সাগরীয় যে মাছগুলো আমরা পেয়ে থাকি প্রিয় দর্শক, সেই মাছগুলো আমাদের দেশে এত ছড়াও দাম, আমাদের সাধারণ যারা কৃষক, শ্রমিক, জেলে, তাতে রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভার, সাধারণ মানুষ রয়েছেন, তারা কখনো এই মাছ কিনে তারা কখনো খেতে পারবে না। আমরা এত মাছ দাম দিয়ে কিনে ক্রয় করে আমরা যে খাবো সেই জিনিস আমাদের সাধ্য নেই। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে সকল কিছু জানাবো এবং কত বিক্রি করছে বর্তমানে ইলিশ মাছ এবং কত টাকা কেজি এবং সাধারণ মানুষ কত টাকা কিনে এই মাছকে ভোগ করে, আজকে আমরা আপনাদেরকে সকল কিছু জানাবো। তা সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না টেনে সকল ভিডিওটা দেখবেন এবং আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
এখন চাঁদপুরের ইলিশ কেন না চিটাঙ্গের কাকা? চাঁদপুরের? চাঁদপুর? ও আচ্ছা আচ্ছা। এগুলো কত করে বাগা ভাই? এগুলো 1000? কম কত? আর এটা?
এই ইয়া, আমরা আছে।
কত, কত? এগুলো কত করে?
1000 আছে।
ভালো করে দাম চান, ভিডিও হইতেছে। কোন, এটা কত করে কাকা?
500 কেজি, 500।
500 কেজি। আর এটা? সবাই 500, হে 500 টাকা।
ডিম ফেলাই, ডিম ফেলাই।
সাইলন, সাইলন, ধর ভাই।
তুই ডিম ফেলা খাবি নি?
এরে পরে হয়, ভিডিও ফেসবুকে যাইবো সব।
আপনি?
চলে যাবে আমেরিকা।
ও গাদি থাক।
যা যা মাছ লাগবে।
2 কেজি।
এই কাটি।